হ্যালো বন্ধুরা, দেখো আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। ভাত হয়ে গেছে, মাছের তরকারি হয়ে গেছে, এগুলো তোমাদেরকে দেখাইনি। দেখো ফুলকপির তরকারি তুলে দিচ্ছি। ফুলকপি আলু আগে থেকে ভাজা করে নিয়েছিলাম, ওগুলো ভেজা রেখে দিয়েছি, যেহেতু দোকান থেকে আসতে দেরি হয়ে গেছে। তারপরে এই ফুলকপির ঝোলটা তুলছি, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এতে ফুলকপি আলু যে ভেজে রেখেছি ওইগুলোতে দিয়ে দেবো। দিয়ে আর একটুক্ষণ কষিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে
নুন একটু বেশি দিতে হবে। কাটে কাটে।
লবণটা দিয়ে দিচ্ছি। এবারে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো। ঝোলের যতটা ঝোল রাখবো আমি ততটাই জল দিয়ে দিচ্ছি, কেন আলু ফুলকপি ভাজা আছে, একটু সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এখন শীতের কপি তো একটু নরম।
হুম, এটা ধোয়া আছে, ধোয়া নেই।
দেখো ভালো হয়ে ফুটে গেছে।
দশ হাজার পয়সা ইউনিট কত গেল
এবার উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি।
পাশাপাশি একটা ইউনিট কত গেল কত ইউনিট
তারপরে গরম মশলাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
হিসাব আছে। ওখানে যদি পঞ্চাশ হাজার আছে বলুন, ঠিক আছে। মহারা মাটি ভালো দিবা পঞ্চাশকে মহারা মাটি ভালো, তারা তোমার চেয়ে আরো বেশি ভালো। সেটা জল একটু কম।
এবারে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তারপরে এবারে ঢেলে নেবো তরকারিটা। ঢেলে নিয়েছি। এবারে মূলোগুলো ভাজা করব, এই জন্য সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ একটু দিয়ে দেবো।
দাদু কি ঘর পালিয়ে গেল নাকি?
হলুদ দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই দেখো ফুলকপির ঝোল নামিয়ে নিয়েছি। মূলা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। একটু কড়াই তেল দিয়ে দিচ্ছি, জিরার ফুটন দিয়ে দিচ্ছি মূলাটা ভাজার জন্য। মূলাগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে। দেখো ভাজা হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। তাতে চিনি দিতে হয়, নাহলে মিষ্টি লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য একটু চিনি দিচ্ছি। হয়ে গেছে দেখো আজকে রান্না। এটা মাছের তেল ঝাল, এটা দেখায়নি আগে থেকে। এটা ফুলকপির তরকারি আর এটা মূলা ভাজা। আজকে এই তরকারি ছিল আজকে আমাদের।